আমি যেহেতু একজন মেয়ে, আমি প্রত্যেকটা মেয়ের সমস্যা এবং কষ্ট হয়তো গভীরভাবে উপলব্ধি করতে পারবো, যেটা হচ্ছে বাকিরা পারবে না। আমার ভাই, আমার বোনেরা টিউশনে যেয়ে মারা যাচ্ছে, আমার বোনেরা হেনস্থার শিকার হচ্ছে। তো টিউশনের বাইরে যেয়ে তাদের জন্য এক্সট্রা কারিকুলার কোনো কিছুর আয়োজন করা যায় কি না, বা ক্যারিয়ার কোনোভাবে অন্যদিকে তাদেরকে এই টিউশনি না করে কিভাবে হচ্ছে হাত খরচ চালানো যায়। আমার জকসুতে আসার রিজনই হচ্ছে এইটা যে আমি দেখছি যে আমার ভাই বোনেরা বহু সমস্যায় জর্জরিত। দেখা যাচ্ছে কোনো একটা সেক্টর বাদ নাই যেখানে আমার ভাই বোনদের কোনো ধরনের সমস্যা নাই। আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হচ্ছে না, আমরা বৃত্তি পাচ্ছি না, আমরা আবাসন ভাতা পাচ্ছি না, আমাদের ক্যাফেটেরিয়ার খাবার ঠিক নেই। তো সব কিছু মিলে আমাদের ঐক্যবদ্ধ জম্বিয়ান প্যানেল থেকে আমাদের মেইন এজেন্ডা থাকবে যে কিভাবে আমরা দ্বিতীয় ক্যাম্পাসের কাজ ত্বরান্বিত করতে পারবো। তার জন্য প্রশাসনকে চাপ দেওয়া হোক বা যেই কোনো মন্ত্রণালয়ে যাওয়া হোক, আমরা সর্বোচ্চ চেষ্টা করব সেই জায়গাগুলোতে যাওয়ার। আর আবাসন যে বৃত্তিটা দেওয়া হবে বা বিভিন্ন ধরনের সম্পূরক বৃত্তি, সেই জিনিসগুলো কিভাবে প্রশাসনকে চাপ দিয়ে আমার ভাই বোনদের জন্য এনশিওর করতে পারি সেদিকে কাজ করব। আরেকটা কাজ করার লক্ষ্য আছে, যেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ডোনেশন এনে কিভাবে আমি আমার ভাই বোনদেরকে সাহায্য করতে পারি সেই জিনিসটা দেখব। আর ক্যাফেটেরিয়ার খাবার এবং ছাত্রী হলের খাবার ব্যবস্থা খুবই খারাপ, তো সেই জিনিসটা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, দরকার পড়লে আমি হচ্ছে বারবার লোক চেঞ্জ করব, কিন্তু আমার ভাই বোনের স্বাস্থ্যসম্মত খাবার এনশিওর করতে হলে যা করা লাগে। আর আমি যেহেতু একজন মেয়ে, আমি প্রত্যেকটা মেয়ের সমস্যা এবং কষ্ট হয়তো গভীরভাবে উপলব্ধি করতে পারবো, যেটা হচ্ছে বাকিরা পারবে না। তো আমার বোনেরা অনেকে সংসার জীবনে যাওয়ার পরে তাদের বাচ্চা আছে, সেই বাচ্চা সামলিয়ে তারা ক্লাস করতে পারে না, তাদের পড়াশোনার সমস্যা হয়। তো সেই দিক থেকে আমি যে বিশ্ববিদ্যালয়ে অলরেডি একটা ডে কেয়ার আছে, কিন্তু সেটাতে ওইভাবে মডিফিকেশন করা নেই, সেখানে কাজ করে কিভাবে তাদের বাচ্চার পাশ রেখে তারা পড়াশোনা করতে পারে সেই জিনিসটা দেখব। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, আমাদের ভাই বোনেরা এত প্রতিকূলতার পরেও সব জায়গায় ছাপিয়ে অনেক জায়গায় মানে তারা সেরা হিসেবে প্রমাণিত করেছে নিজেদেরকে, কিন্তু তবুও বিভিন্ন ধরনের ডিপ্রেশনের কারণে অনেক শিক্ষার্থী আছেন যারা পিছিয়ে পড়ছে। তো তাদের কোনোভাবে মেন্টাল কাউন্সিলিং করে তাদেরকে এগিয়ে আনা যায় কিনা সেদিকটা একটা চিন্তাভাবনা আছে আমার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমার ভাই, আমার বোনেরা টিউশনে যেয়ে মারা যাচ্ছে, আমার বোনেরা হেনস্থার শিকার হচ্ছে। তো টিউশনের বাইরে যেয়ে তাদের জন্য এক্সট্রা কারিকুলার কোনো কিছুর আয়োজন করা যায় কি না, বা ক্যারিয়ার কোনোভাবে অন্যদিকে তাদেরকে এই টিউশনি না করে কিভাবে হচ্ছে হাত খরচ চালানো যায়, এই ব্যাপারগুলোতে আমি চেষ্টা করব যে কিছু করা যায় কি না, চিন্তাভাবনা করছি, বাকিটা দেখা যাবে। আর চিকিৎসার ক্ষেত্রে বলা গেলে দেখা যায় যে আমরা সারাদিন ক্লাস করি, ক্লাস করার পরে সরকারি হসপিটালগুলোতে দিয়ে এত সিরিয়াল দিয়ে দাঁড়ানো বা থাকাটা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো যার কারণে আমরা অনেকে চাইলেও চিকিৎসা নিতে পারি না। সেই দিক থেকে আমার কিছু হসপিটালের সাথে কথা হয়েছে যে কিভাবে তাদেরকে বিভিন্ন টেস্টে ছাড় দেওয়া যায় বা তাদের উন্নত সেবা কিভাবে দেওয়া যায় সেদিক থেকে। কিন্তু যখন আমি ইন্ডিভিজুয়ালি যাব সেখানে আমি খুব একটা গুরুত্ব পাবো না, কিন্তু আমি যখন একটি ছাত্র সংসদ থেকে যাব সেখান থেকে তারা আমাকে গুরুত্ব দিবে। তো এই দিক থেকে আর কি জকসুতে আমার আশা। আর আমি ভাই বোনদের জন্য কাজ করতে চাই, আশা করি আমার ভাই এবং বোনেরা সবসময় আমার পাশে থাকবে। ধন্যবাদ।